আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই হয়তো জানেন আমরা সামনের কুরবানি ঈদকে টার্গেট করে গরু মোটাতাজাকরণের জন্য একটি বাণিজ্যিকভাবে গরু মোটাতাজাকরণের খামার শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা আমাদের খামারে বেশ কয়েকটি দেশীয় জাতের ষাঁড় গরু সংগ্রহ করেছি। তাছাড়া এর পাশাপাশি আমাদের বাসায় একটি শাহিওয়াল জাতের উন্নত জাতের ষাঁড় গরু ছিল এবং এর পাশাপাশি আমরা কালো একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু সংগ্রহ করেছি এবং সেগুলো দিয়ে আমরা আমাদের খামারটিকে আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছিলাম। তো যেহেতু আমাদের কুরবানি ঈদের এখনো বেশ কয়েক মাস বাকি, এজন্য আমরা আমাদের এই গরুগুলোকে এখন পর্যন্ত শুধুমাত্র সাধারণ যে খাবারগুলো দিয়েছি এবং সেই খাবারগুলোকে শুধুমাত্র অল্প পরিমাণে এই গরুগুলোকে আমরা খেতে দিয়েছি। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলো বেশ ভালো হৃষ্টপুষ্ট হয়েছে এবং আলহামদুলিল্লাহ ভালোই ফ্যাটেনিং হচ্ছে। তো এই গরুগুলোকে মোটা তাজাকরণের ক্ষেত্রে প্রথম স্টেপে কি কি খাবার দিতে হবে এবং এই গরুগুলোকে মোটা তাজা করতে গেলে কি কি পরিচর্যা আমাদের করতে হবে সে বিষয়গুলো ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের এই ষাঁড় গরুগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের কোন কোন বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখা জরুরি সেই বিষয়গুলো ইনশাল্লাহ আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রথমেই কথা বলি এই ষাঁড় গরুগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে কেমন বয়সে ষাঁড় গরু সংগ্রহ করতে হবে এবং এই ষাঁড় গরুগুলোকে আমরা কেমন বয়সে সংগ্রহ করে থাকি। তো এই ষাঁড় গরুগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো এই ষাঁড় গরুগুলোকে শুধুমাত্র যদি মোটা তাজাকরণের জন্য পালন করে থাকেন তাহলে অবশ্যই প্রাপ্তবয়স্ক ষাঁড় গরু সংগ্রহ করতে হবে। তো এক্ষেত্রে যেহেতু সাধারণত এই গরুগুলো দুই বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়, এজন্য দুই বছর প্লাস বয়স এমন গরু আমাদের সংগ্রহ করতে হবে। তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু এই গরুগুলোর দাঁত ভাঙার উপরে এই গরুগুলোর বয়স নির্ধারণ করা হয়, এজন্য এই গরুগুলো দুইটা দাঁত ভেঙেছে বা ভাঙবে এমন গরুগুলোকে আমাদের সংগ্রহ করতে হবে। কেননা এই গরুগুলো যখনই মূলত প্রাপ্তবয়স্ক হয় তখনই মূলত এই গরুগুলো দুধের দাঁত ভেঙে নতুন করে দাঁত জন্ম নেয়। আর কখনোই অপ্রাপ্তবয়স্ক ষাঁড় গরু কিনে এই গরুগুলোকে মোটা তাজাকরণের মতো অপচেষ্টা করবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনার ফলাফল শূন্য দাঁড়াবে এবং আপনি আর্থিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এজন্য সবসময় প্রাপ্তবয়স্ক ষাঁড় গরু কিনে সেই গরুগুলোকে সুষম খাবার দাবার দিয়ে সেই গরুগুলোকে মোটা তাজা করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এখন কথা বলি কি জাতের গরু এবং কেমন গরু দিয়ে খামার শুরু করা উচিত। এক্ষেত্রে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন এবং প্রথম স্টেপে গরু পালন করতে যাচ্ছেন তাহলে অবশ্যই দেশীয় এবং দেশীয় শাহিওয়াল জাতের গরু দিয়ে খামারটিকে শুরু করুন। কেননা যেহেতু আপনার ষাঁড় গরু পালনের পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, এই জন্য আপনি যদি উন্নত জাতের ষাঁড় গরু পালন করতে যান তাহলে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ এই গরুগুলো কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম এবং বেশি রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়। এজন্য আপনার অবশ্যই উচিত দেশীয় এবং দেশীয় শাহিওয়াল জাতের গরু দিয়ে এই গরুগুলো পালন শুরু করা। কেননা যেহেতু আমাদের এগুলো দেশীয় গরু, এজন্য এই গরুগুলোর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং এর পাশাপাশি কিন্তু এই দেশীয় জাতের ষাঁড় গরুগুলোকে অল্প খাবার দিয়ে ভালো একটি মোটা তাজা করা সম্ভব। এজন্যই মূলত আমরা দেশি গরু দিয়ে আমাদের এই মোটা তাজাকরণের খামারটিকে ইনশাআল্লাহ শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই গরুগুলোকে অল্প পরিমাণ খাবার দিয়ে কিন্তু বেশ কয়েকদিনের মধ্যে ভালো মোটা তাজা করতে সম্ভব হয়েছি। তো এখন কথা বলি এই গরুগুলো নির্বাচন করার ক্ষেত্রে আমাদের কেমন গরু নির্বাচন করা উচিত। তো আমাদের গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ষাঁড় গরু সংগ্রহ করার জন্য কিন্তু বেশ কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। তো প্রথমত আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো এই গরুটি অবশ্যই সুস্থ এবং সবল হতে হবে।
এক্ষেত্রে গরুটি যদি একটু কাবু হয় এবং গায়ে মাংস কম হয় তাহলে কিন্তু সমস্যা নাই। তারপরে অবশ্যই আমাদের সুস্থ গরু সংগ্রহ করতে হবে, কেননা আমরা যদি রোগাক্রান্ত গরু সংগ্রহ করি তাহলে কিন্তু এই গরুগুলো সুস্থ করতে আমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে এবং এক্ষেত্রে কিন্তু অনেক সময় এই গরুগুলো মারাও যেতে পারে। এজন্য অবশ্যই আমাদের সুস্থ গরু সংগ্রহ করতে হবে। আর অবশ্যই এই গরুগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে গরুর হাট থেকে গরুগুলোকে সংগ্রহ না করে নিজের এলাকায় খামারিদের থেকে গরুগুলোকে সংগ্রহ করার চেষ্টা করুন। আর এই গরুগুলোকে সংগ্রহ করে খামারে নিয়ে আসার পরে এই গরুগুলোর পূর্বের মালিক এই গরুগুলোকে যে ধরনের খাবার দিত প্রথম স্টেপে সেই ধরনের খাবার দেওয়ার চেষ্টা করুন এবং এর পরবর্তীতে ধীরে ধীরে নিজের খামারের যে খাবারগুলো আপনি গরুগুলোকে দিয়ে থাকেন সেই খাবারগুলোকে এই গরুগুলোকে দেওয়ার চেষ্টা করুন। এতে করে কিন্তু এই গরুগুলো আপনার খামারের খাবার খেতে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে। এবং এর পাশাপাশি ষাঁড় গরুগুলোকে মোটা তাজাকরণের জন্য এই গরুগুলোকে খামারে নিয়ে আসা দশ থেকে পনেরো দিনের মধ্যেই এই গরুগুলোকে কৃমিনাশক ইনজেকশন করতে হবে এবং এই গরুগুলোর শরীরের সকল কৃমি দমন করতে হবে। এই ষাঁড় গরুগুলোর কৃমি দমন করা ছাড়া কিন্তু এই গরুগুলোকে আপনি যতই খেতে দেন কোনো ফলাফল কিন্তু আপনি পাবেন না। এবং যখনই মূলত এই গরুগুলোর কৃমি দমন হয়ে যাবে এবং এই গরুগুলো আপনার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিবে তখনই মূলত এই গরুগুলোর খাবার দাবার দেওয়া শুরু করতে হবে। তো এই গরুগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে দুইটা স্টেপে খাবার দিতে হবে। তো যেহেতু আমরা আমাদের এই গরুগুলোকে কুরবানি ঈদের আট থেকে নয় মাস আগে আমরা আমাদের গরুগুলোকে খামারে নিয়ে এসেছিলাম, এজন্য আমরা আমাদের এই গরুগুলোকে দুই ধরনের খাবার দিয়ে থাকি। এই গরুগুলোকে আমরা প্রথম চার থেকে পাঁচ মাস শুধুমাত্র সাধারণ খাবার এবং অল্প পরিমাণে এই গরুগুলোকে আমরা খাবার দিয়ে থাকি এবং এই গরুগুলোর বিক্রি করার তিন থেকে চার মাস আগে থেকে আমরা আমাদের গরুগুলোকে হাই প্রোটিন যুক্ত এবং বেশি পরিমাণে খাবার দিয়ে থাকি। তো আমরা আমাদের এই ষাঁড় গরুগুলোকে প্রথম চার থেকে পাঁচ মাস কি কি খাবার খেতে দিচ্ছি এবং কতটুকু লাইভ ওয়েটের জন্য কি পরিমাণ খাবার দিচ্ছি সে বিষয়টা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আমাদের এই ষাঁড় গরুগুলোকে দুই ধরনের খাবার দিয়ে থাকি। প্রথমত দানাদার খাবারের সাথে আমরা খড় মিক্স করে এই গরুগুলোকে খেতে দেই এবং এর পাশাপাশি এই গরুগুলোকে সাদা পানি খেতে দেই। অনেকেই এই গরুগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে যে ভুলটা করেন সেটা হলো পানির সাথে এই দানাদার খাবার মিক্স করে ষাঁড় গরুগুলোকে খেতে দেন। তবে এর থেকে যদি গরুগুলোকে শুধুমাত্র দানাদার খাবার দিয়ে অথবা দানাদার খাবারের সাথে খড় মিক্স করে দিয়ে যদি গরুগুলোকে খেতে দেওয়া যায় তাহলে কিন্তু এই খাবারগুলো গরুর শরীরে ভালো কাজ করে এবং ষাঁড় গরুগুলো মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু অল্প দিনেই ভালো ফলাফল পাওয়া যায়। এজন্য অবশ্যই চেষ্টা করবেন ষাঁড় গরুগুলোকে শুধুমাত্র দানাদার খাবার দিতে অথবা দানাদার খাবারের সাথে খড় মিক্স করে খাওয়াতে এবং পানি দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র সাদা পানি দিবেন, অল্প একটু লবণ মিক্স করে। তো আমরা আমাদের এই ষাঁড় গরুগুলোকে প্রথম স্টেপে খাবার দেওয়ার ক্ষেত্রে প্রতি একশো কেজি লাইফ ওয়েটের জন্য আড়াইশো গ্রাম গমের ভুসি, আড়াইশো গ্রাম পালিশ, আড়াইশো গ্রাম ভুট্টা ভাঙ্গা, তিনশো গ্রাম গরু মোটাতাকরণের যে ফিটটি আছে এই ফিট, দুইশো গ্রাম সয়াবিন খোল, দুইশো গ্রাম সরিষার খোল এবং একশো গ্রাম সয়াবিন ভুসি আমরা আমাদের এই গরুগুলোকে প্রতিদিন দিয়ে থাকি। এবং এর পাশাপাশি এক বস্তা পরিমাণে কেটে রাখা খড় আমরা আমাদের এই ষাঁড় গরুগুলোকে দিন দুইবার আমরা ভাগ করে এই গরুগুলোকে দিয়ে থাকি। এবং পানি দেওয়ার ক্ষেত্রে প্রতি একশো কেজি লাইফ ওয়েট গরুর জন্য আমরা শুধুমাত্র দশ লিটার পরিমাণে পানি এই গরুগুলোকে দিয়ে থাকি। তো এক্ষেত্রে আমরা আমাদের ষাঁড় গরুগুলোকে পানি দেওয়ার ক্ষেত্রে সকালে দশ থেকে বারো লিটার এবং বিকালে দশ থেকে বারো লিটার পরিমাণ পানি এই ষাঁড় গরুগুলোকে আমরা দিয়ে থাকি। এই সাদা পানি দেওয়ার ক্ষেত্রে আমরা এক মুষ্টি পরিমাণ লবণ এই পানির সাথে আমরা মিক্স করে এই গরুগুলোকে খেতে দেই। তাহলে এই লবণের মধ্যে থাকা সোডিয়াম ক্লোরাইড কিন্তু এই গরুর শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে দেয় না। তো আমরা আমাদের এই ষাঁড় গরুগুলোকে এখন যেমন এই সাধারণ খাবারগুলো দিচ্ছি, এই খাবারগুলো আমরা চার থেকে পাঁচ মাস এই গরুগুলোকে খেতে দিব।
এবং এই গরুগুলো বিক্রি করার তিন থেকে চার মাস আগে এই গরুগুলো সেম খাবার একটু পরিমাণে বাড়িয়ে এই গরুগুলোকে আমরা খেতে দিব। আর ষাঁড় গরুগুলোকে মোটা তাজাকরণের ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো এই ষাঁড় গরুগুলোকে কিন্তু প্রতিদিন অবশ্যই একবার করে হলেও গোসল করিয়ে দিতে হবে। এই গরুগুলোকে যদি প্রতিনিয়ত গোসল করানো হয় তাহলে কিন্তু এই গরুগুলোর হিটস্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে এবং এর পাশাপাশি কিন্তু এই গরুগুলোর শরীর মসৃণ হবে এবং গরুগুলো দেখতে সুন্দর হবে। এজন্য ষাঁড় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে দিন অবশ্যই একবার হলেও গরুগুলোকে গোসল করানো উচিত। এবং এর পাশাপাশি গরুগুলো মোটা তাজাকরণের ক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই গরুগুলোর গোয়াল কিন্তু সবসময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এর পাশাপাশি জীবাণুমুক্ত রাখার চেষ্টা করতে হবে। পূর্বে আলোচিত সকল বিষয় খেয়াল রেখে যদি ইনশাল্লাহ আপনি গরু পালনের চেষ্টা করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি ষাঁড় গরু পালনে ভালো লাভবান হতে পারবেন এবং ইনশাল্লাহ আপনি নিজেকে সফল খামারি হিসেবে গড়ে তুলতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।